নমস্কার বন্ধুরা, রীতা কিচেন হাউসের পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতো নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন একটি পাত্রে রয়েছে কাঁকরোল আর রয়েছে একটা মিডিয়াম সাইজের আলু, মানে আলুটা একটু বড় আছে মিডিয়াম সাইজের থেকে। এই একটা আলু হলেই হয়ে যাবে। স্কিনটাকে পরিষ্কার করে নিয়েছি। আজকে কাঁকরোল আর আলু দিয়ে সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। কাঁকরোলটাকে আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার কাঁকরোলটাকে কেটে নেব, দু প্রান্তটাকে কেটে নেব। এবার এর স্কিনটাকে পরিষ্কার করে নেব। ভালো করে পরিষ্কার করে নেব। আর এটাকে সরু সরু যেমন আলু ভাজে তেমনিভাবে কেটে নেব। এইভাবে কেটে নেব। এইভাবে সমস্ত কাঁকরোলকে কেটে নেব। কাঁকরোলকে এরকম সরু সরু লম্বা করে কেটে নিয়েছি। এবার আলুকেও একই রকমভাবে কেটে নেব। এবার এইভাবে কেটে নেব। এইভাবে সরু সরু লম্বা করে কেটে নেব আলুকে। কাঁকরোলকে আর আলুকে সেমভাবে কেটে নিয়েছি আর আলুটাকে কাটার পর ধুয়ে নিয়েছি। এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে ভালো মতন গরম করে নেব।
তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। প্রথমে আলুটাকে 2 মিনিট ভেজে নেব, তারপর কাঁকরোলকে ভেজে নেব একসঙ্গে। সামান্য দেব লবণ আর সামান্য হলুদ গুঁড়ো। আলুটাকে 2 মিনিট ভেজে নিয়েছি। এবার কাঁকরোলটাকে দিয়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে কাঁকরোল আর আলুকে ভালো মতন ভেজে নেব। এবার একটা মশলা রেডি করে নেব। কাঁকরোল আর আলুটা ভাজা হতে থাক, ততক্ষণে মশলাটাকে রেডি করে নেব। এখানে 1 স্পুন সাদা সর্ষে, 1 স্পুন কালো সর্ষে নিয়েছি, 1 টেবিল স্পুন পোস্ত, দুটো কাঁচা লঙ্কা আর সামান্য লবণ দিয়ে প্রথমে শুকনো ঘুরিয়ে নেব, তারপর জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। শুকনো ঘুরিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবারে জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। প্রায় 4 থেকে 5 মিনিট লো ফ্লেমে রেখে রেখে আমি কাঁকরোল আর আলুকে ভালো মতন ভেজে নিয়েছি। আলুটা মোটামুটিভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর কাঁকরোলও প্রায় 70 থেকে 80% সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে ভালো মতন গরম করে নিয়ে ফোড়নে দিয়ে দেবো হাফ টি স্পুন কালো জিরে আর দুটো চেরা কাঁচা লঙ্কা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, টমেটোটাকে দিয়ে দেবো। দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো, একেবারে সবজির অনুপাতে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো লবণ। ভালো করে নেড়ে নেব।
টমেটো দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য। ভালো করে নেড়ে নেব। এবারে যে মশলাটাকে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। মশলা ধোয়া একটু জল দেব মিক্সির জারটা। এবারে দিয়ে দেবো সামান্য চিনি, যেহেতু নিরামিষ রান্না, চিনি দিলে স্বাদের একটা ব্যালেন্স হয়। ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো মতন কষে গেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার ভেজে রাখা আলু আর কাঁকরোল দিয়ে দেবো। ভালো করে মশলার সাথে নেড়ে নেব। মশলার সাথে কাঁকরোলকে ভালো মতন কষিয়ে নিয়েছি প্রায় 2 মিনিট ধরে। এবার দিয়ে দেবো সামান্য জল, বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু কাঁকরোল আর আলু অলরেডি 80% কুক হয়ে গেছে। আলু 80% নয়, পুরোপুরি কুক হয়ে গেছে। সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব লো ফ্লেমে। ঢাকনাটা খুলে দেখে নেব, এটা একদম রেডি হয়ে গেছে। এরকমই মাখো মাখো হবে। ওপর থেকে সামান্য কাঁচা সর্ষের তেল দেব 1 টিস্পুনের মতন। কাঁচা সর্ষের তেল দিয়ে 2 মিনিট আবারও ফুটিয়ে নেব, রান্না করে নেব। কাঁচা সর্ষের তেল দিয়ে 2 মিনিট ঢাকা দিয়ে সবজিটাকে নেড়ে নিয়েছি, যাতে করে সর্ষের তেলটা সবজির মধ্যে ভালো মতন সেট হয়ে যায় আর সুন্দর একটা ফ্লেভার আসে। এটা একদম রেডি হয়ে গেছে। এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব সম্পূর্ণ নিরামিষ কাঁকরোলের একটি রেসিপি।
তৈরি হয়ে গেল কাঁকরোলের সম্পূর্ণ নিরামিষ একটি পদ, যেটা দুপুরবেলায় গরম ভাতের সাথে পরিবেশন করতে পারবেন, আবার রুটি পরোটার সাথেও পরিবেশন করতে পারবেন। খুবই একটি টেস্টি রেসিপি, সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।